হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?
Stay with love ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome করছি।
জীবনে চলার পথে কখন কার কিভাবে যে বিপদ আসবে সেটা আসলে কেউ জানে না। আমার আর আমার ছেলের সাথেই এমন কিছু ঘটেছে যেটা এই ভিডিওর কোনো একটা পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটি আমি শুরু করেছি একদম সকালবেলা থেকে। প্রায় 1.5 মাস পর আমার মেয়ে তার স্কুলে যাচ্ছে, আর এই স্কুলে যাওয়া নিয়ে আমার মেয়ে বেশ এক্সাইটেড। রাতে ভালো করে সে ঘুমাতেও পারছিল না, চিন্তা করছিল যে কখন সকাল হবে আর কখন সে তার স্কুলে যাবে। তো এতদিন ধরে আমার মেয়ে কেন স্কুলে যায় না সেটা তো আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি, আমরা এই 1.5 মাস আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, যার কারণে আমার মেয়ে স্কুলে যেতে পারেনি। তো আমার মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, সবাই ওকে পেয়ে এত খুশি হয়েছে, বিশেষ করে মিসেরা অনেক খুশি হয়েছে হঠাৎ করে ওকে দেখে এতদিন পর। তো এই যে ওকে স্কুলে দিয়ে এসে এখন চলে আসলাম সকালের নাস্তা বানাতে।
আর আজকে খুব সিম্পল নাস্তা বানাচ্ছি, আর এটা হচ্ছে চাপটি পিঠা। আমি প্রায় সকালবেলা চাপটি পিঠা বানাই।
রুটি অথবা পরোটা বেলতে যেদিন ইচ্ছা করে না সেদিনই হচ্ছে এই চাপটি পিঠা বানাই। বিশেষ করে মাংসের সাথে খেতে ভীষণ মজা লাগে। এক কাপ গরম গরম দুধ চা সাথে চাপটি পিঠা, তাহলেই আমার হয়ে যায়, আর কিছুই লাগে না। এতদিন তো এই সকালের নাস্তা বানানোর ঝামেলাটা আমার ছিলই না, আর বাসায় আসার পরে আমার আবার শুরু হয়েছে সেই নাস্তা বানানো।
তো মায়ের বাড়িতে থাকার এটাই মজা ছিল যে সকালে উঠতে হতো না, আর আমার সকালের নাস্তাও বানাতে হতো না। আর এখানে এসে আবার সেই রুটিন ধরে নাস্তা বানাতে
হচ্ছে। তো নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে, কেউ এসে করে দিবে না। তো এই তো সকালের নাস্তা শেষ করলাম আমরা। এখন চলে আসছি বাজার গুছাতে। আর অফিসে যাওয়ার আগে আমার হাজব্যান্ডকে দিয়ে অল্প স্বল্প কিছু বাজার করিয়েছি, যদিও আমার ফ্রিজে খুব বেশি বাজার নেই, অন্য অন্য জিনিস দিয়ে ফ্রিজ একদম বোঝাই, যার কারণে অল্প অল্প বাজার আনছি, অল্প অল্প করে খাচ্ছি, খুব বেশি স্টোর করে রাখার মতো জায়গাও নেই।
তো এদিকে দেখলাম আমার হাজব্যান্ড আবার শক্তি প্লাসের যে ইয়োগার্ট হয় সেটা নিয়ে আসছে। তো এইটা তো আমার দুই বাচ্চারই অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। এই ইয়োগার্টটার যে ফ্লেভার আমি কিন্তু সেমভাবে বানাতে পারি। কোনো এক ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি এটা ঘরে বানাই।
তো এখন এক কাপ গরম গরম দুধ চা খেয়ে আবারও কাজে ফিরলাম। আর আমি আসার পর থেকে 3-4 দিন বুয়া পাইনি, তো অনেক কাপড় জমেছিল। এর আগের দিন ঠিক এরকম এক বালতি কাপড় আমি নিজে ধুয়েছি, তারপরের দিন বুয়াকে খুঁজে পেলাম, তো তাকে দিয়েও এক বালতি ধুইয়েছি। আর এই যে দেখেন বুয়া আমার ঘর পরিষ্কার করে দিয়েছে। তো প্রথম যখন আসছিলাম ঘরে বসার জায়গা ছিল না, পা দেওয়ার মতো জায়গা ছিল না, এত ময়লা ছিল। এখন আমার ঘর একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, কি যে ভালো লাগছে। তো এদিকে দেখলাম একটু বাতাসও বইছে, আবার দেখলাম যে মামার কাছ থেকে আমি হচ্ছে গাছ কিনি, সেও আসছে। আমার গাছ এত ভালো লাগে, দেখলেই শুধু কিনতে ইচ্ছা করে।
তো
এখন মেয়ের ছুটির টাইম হয়ে গিয়েছে, তাই আমি আর আমার ছেলে যাচ্ছি স্কুলে আনতে। আর স্কুলটা আমার বাসা থেকে কাছে, তাই হেঁটে হেঁটে দুজনে যাচ্ছি। আর ভিডিও শুরুতে বলেছিলাম আমার ছেলের আর আমার একটা বিপদ হয়েছে। তো এভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এখানে অনেক কুকুর থাকে, দেখা যায় যে মুরগিওয়ালা আসে, মুরগিওয়ালার পিছে অনেক কুকুর ঘুরে। তো এই যে একটা কুকুর দেখতে পাচ্ছেন, তো ভিডিওর মধ্যে এই কুকুরটাও চলে এসেছে। যাই হোক, সেকেন্ডের মতো হাঁটার পরে টের পাচ্ছি যে পিছন থেকে কোনো কিছুর একটা টান অনুভব করছি খুব জোরে। তো আমি পিছে তাকিয়ে দেখি যে কুকুরটা আমার ওড়না টেনে ধরেছে দাঁত দিয়ে। আমি ওড়না ছাড়ানোর চেষ্টা করছি আর কুকুরটা তার শক্তি দিয়ে আমার ওড়না টেনে ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। আর আমি তো ভয়ে শেষ, ভাবছিলাম এই বুঝি এসে আমাদেরকে কামড় দেয়। তো কোনোভাবে আমি আমার ছেলেকে একটু এক হাত দিয়ে প্রোটেক্ট করার চেষ্টা করছি, অন্য হাত দিয়ে আমি ওড়না টেনে রেখেছি। তো এই ঘটনা বেশ অনেকক্ষণ ধরে ঘটছিল, চারপাশের মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। মানে আমি যে খুব জোরে একটা চিৎকার করব তাও করতে পারছিলাম না, ভিতরে ভিতরে ভয়ে শেষ হয়ে যাচ্ছিলাম। ভাবছিলাম যে এখন যদি আমি জোরে চিৎকার করি তাহলে এই কুকুরটা এসে আমার ছেলেকে অথবা আমাকে কামড় দিয়ে ফেলতে পারে। তার জন্য আমি আস্তে আস্তে করে ধৈর্য ধরছিলাম যে কুকুরটা কোনোভাবে শান্ত হয় কিনা। দেখি যে না, শান্ত হয় না। তারপরে একজন লোক এগিয়ে আসছে, ধন্যবাদ তাকে, সে হচ্ছে কুকুরটাকে তাড়িয়ে দিল, তারপর কুকুরটা চলে গেল।
কুকুরটা আমার ওড়নার একটা অংশ দাঁত দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলছে। মানে বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির ভিতরে পড়েছিলাম। আসলে কি বিপদে ধৈর্য ধারণ করতে হয়, যদি ধৈর্য ধারণ না করা হয় তাহলে কিন্তু একটা অঘটন ঘটে যেতে পারতো। হয় কুকুরটা আমাকে কামড় দিত, না হলে আমার ছেলেকে কামড় দিত।
তো আল্লাহর রহমতে আমরা এই বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি। আমার কাছে মনে হয়েছে আল্লাহ নিজ হাতে আমাদেরকে রক্ষা করেছেন।
তো বাইরে গেলে এরকমের রাস্তার কুকুরের থেকে আপনারা সাবধানে থাকবেন।
এই তো ছিল আমার আর আমার ছেলের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনা। একবার চিন্তা করলে মানে গা শিউরে ওঠে, যদি কুকুরটা কামড়ই দিত তাহলে কি একটা বিপদ হতো। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে।
তো
আপনাদের সাথে গল্প করতে করতে আমার দুপুরের রান্নাও শেষ করে ফেলেছি। আর এই দিন ছিল বেশ একটু গরম, বেশি গরম পড়লে আমার করলার চিংড়ি মাছের এই ঝোলটা খেতে বেশ ভালো লাগে।
একটু
আর এই ঝোলটা আমার মা রান্না করতো, আমার মায়ের কাছ থেকে শিখেছি। তারপরে এই ছিল সজনা দিয়ে ডাল, আর সজনা দিয়ে ডাল খেতে কি যে মজা লাগে।
তো রান্না বান্না শেষ করে বাচ্চাদের গোসল করিয়ে তারপরে এই যে টেবিলে খাবার দিয়ে দিয়েছি।
এই যে গরম ভাত, সাথে আছে desimurgirjhol, তারপরে এই যে আমার মায়ের কাছ থেকে শেখা করলা চিংড়ির ঝোল, এটা গরমে খেতে কি যে মজা লাগে।
আমার কাছে এত ভালো লাগে বাঙালি খাবার। আমরা বিদেশে যখন ঘুরতে গিয়েছিলাম তখন খুঁজে খুঁজে এই বাঙালি রেস্টুরেন্ট বের করে সেখান থেকে আমরা বাঙালি খাবার খেয়েছি এবং দাম বেশি হওয়ার পরেও বাঙালি খাবার খেয়েছি খুঁজে।
তো এই যে এখন বিকেল হয়ে গিয়েছে, আমি চলে আসলাম কাপড় চোপড় গোছাতে। আমি আগেই বলেছিলাম যে আমি এক বালতি ধুয়েছি, আমার যে হেল্পিং হ্যান্ড সে এক বালতি ধুয়েছে। এই দুই বালতি কাপড় গোছাতে গিয়ে আমার একদম ঘাড় ব্যথা হয়ে গেছে।
এই তো ছিল আমার আজকের ব্লগ আপনাদের জন্য। নেক্সট ব্লগে থাকবে আমার মেয়ের জন্মদিন নিয়ে। ব্লগটি দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।